লাবণ্যপ্রভা পাইলট এবং কমিউনিটি বালিকা উচ্চ বিদ্যালয়। সেই নামের সাথে বাচ্চাদের যে কর্ম সেটিও আমরা লক্ষ্য করেছি। আমি নামটা শোনার পর থেকে খুবই আগ্রহ নিয়েছিলাম যে বিদ্যালয়টা কতটা সুন্দর হবে। বাস্তবিক পক্ষে বিদ্যালয়টি সুন্দর এবং একটা মনোরম লোকেশনে অবস্থিত, যদিও মাঠটা একটু সংকীর্ণ মনে হলো, কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের কৃতিত্ব শুনে আমি সত্যি অভিভূত হয়েছি। আমরা খেলাধুলা খুব পছন্দ করি, ব্যক্তিগতভাবে আমি খেলাধুলা খুব পছন্দ করি এবং খেলাধুলা যেখানে পাই সেখানেই যাই। যেহেতু আমাদের এখানে আমরা চেষ্টা করেছি, আমরা খোঁজ নিয়েছি, এখানে খুব বেশি হ্যান্ডবল খেলোয়াড়ের হ্যান্ডবল খেলোয়াড়ের সংখ্যা খুবই কম। অনেক উপজেলাতে আমরা খোঁজ নিয়েছি, বদলগাছী ছাড়া অন্য কোনো জায়গায় খেলা হয় না আমি শুনেছি। তো সেই কারণে যেহেতু মানে আন্তঃ উপজেলা কিংবা অন্যান্য ফরম্যাটে একটা টুর্নামেন্টের আয়োজন করার সুযোগ হয়নি একটা টিম বাছাই করতে গিয়ে, সেই জন্য আমরা কিন্তু এই বদলগাছীতে যে খেলা হবে সেটা প্রীতি ফুটবল ম্যাচটা দেখার জন্যই আমরা এখানে এসেছি। তো আমি আশা করি এই বিদ্যালয়ের যারা, যেহেতু বালিকা বিদ্যালয়, এখানকার যে মেয়েরা আছে, মেয়েরা নিশ্চয়ই পড়াশোনায় অত্যন্ত ভালো, কারণ যে জাতি পড়াশোনায় ভালো সে জাতি খেলাধুলায় ভালো। এরা যদি খেলাধুলায় ভালো তার মানে পড়াশোনায় ভালো। তো আমার বিশ্বাস, যদি এই বিদ্যালয়ের নাম উপজেলার সঙ্গে জড়িয়ে থাকতে চায়, এই বিদ্যালয়ের যদি মান সম্মান ঐতিহ্য ধরে রাখতে চায়, তাহলে শুধু খেলাধুলার পাশাপাশি পড়াশোনার দিকে আরো মনোযোগ দিতে হবে। আর আমাদের যে অবকাঠামো অবকাঠামোগত দুর্বলতা আছে, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশে থেকে হঠাৎ করে ইউরোপ আমেরিকার স্বপ্ন তো দেখতে পারিনি। তারপরে আমাদের এতগুলা মেয়ে বাচ্চা এখানে আছে, তাদের সুযোগ সুবিধার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন, আমি ইতিমধ্যে আমার চোখে দু দুটো জিনিস পড়েছে, আমি দুটো সাথে কথা বলেছি, এগুলো খুবই সহজ সমাধান আছে, একটু যোগাযোগ করলে এটা করে নেওয়া যায়। আশা করি আমরা পড়ালেখার পাশাপাশি যে খেলাধুলার দিকে অগ্রসর হচ্ছি, এরকম একটা সুন্দর পরিবেশে, এই পরিবেশটা বেসিক্যালি মেয়েদের জন্য পড়ালেখার জন্য হচ্ছে একেবারে পারফেক্ট, একেবারে সুন্দর একটা মনোরম লোকেশনে। আমরা আশা করি এখানে শিক্ষক বৃন্দও ঠিক সেভাবে আন্তরিকতার সাথে পাঠদান করে থাকে। মেয়েদেরকে রিকোয়েস্ট করবো, এখন মেয়েদেরই যুগ, মেয়েরাই সব জায়গায় বেশি এগিয়ে আছে, শিক্ষায় দীক্ষায় খেলাধুলায় সব জায়গায়। এর প্রমাণ খুব সহজে দেখা যায়, আমার বাম পাশে ডান পাশে দুজন বসে আছে, এই উপজেলার নেতৃত্ব দিচ্ছে দুইজনই মহিলা। তার মানে মেয়েদের সর্বক্ষেত্রে সব জায়গায় মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে। আমি আশা করি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ ভবিষ্যতে এই উপজেলার সম্মান বয়ে আনবে তথা বাংলাদেশের সম্মানও বয়ে আনবে। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এবং আশা করি সুন্দর একটা খেলা আমরা উপভোগ করতে পারবো এবং তোমাদের এই খেলার মাধ্যমে যে টিমটা গঠিত হবে সেই টিমের বাচ্চারা বা সেই টিমের খেলোয়াড় বৃন্দ জাতীয় পর্যায়ে যেন আমাদের একটা যোগ্য স্থান নিয়ে আসতে পারে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।